আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ আছে, আমিও ভালো আছি। আজকে আমাদের রংপুর রেস 100 কিলো জাম। কিছু করার নাই, যেহেতু ন্যাশনাল সামনে, ন্যাশনাল ধরতে হবে, এই কারণে 100 কিলো জাম করা লাগতে আছে। কারণ গ্যাসের রেসে আমরা বগুড়া থেকে ছাড়তে পারি নাই, রাস্তায় জ্যাম ছিল, এই কারণে সিরাজগঞ্জ থেকেই ছাড়া হয়েছিল। সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কবুতর চলে আসে। আজকে জমা। এবং আমাদের 2 তারিখ একটা রেস গেছিল সিরাজগঞ্জ, ওখানে আমার কিছু কবুতর মিসিং ছিল, অনেকেরই ছিল। তো তার ভিতর কোন কোন কবুতর মিসিং ছিল এটা আর কি আমার ওরকমের ধারণা ছিল না, কিন্তু মিসিং ছিল এটা জানি। তো আজকে প্রায় 11 থেকে 12 দিন পরে একটা কবুতর আসছে। আজকে আমি ভোরে সকালে ছাদে উঠছি, উঠে দেখি একটা মিসিং কবুতর আসছে। পরে কবুতরটারে হ্যান্ডেলিং করলাম, দেখলাম, এখন ওয়েবসাইটে গিয়ে দেখলাম এ লাস্ট রেস কবে খেলছে। পরে দেখলাম যে ওই সিরাজগঞ্জ থেকে মিসিং ছিল। তাহলে দেখেন 11 দিন পর কবুতরটা আসছে, আপনাদের দেখাবো কবুতরটা। এবং আমার রেজাল্ট করা ছিল, কোথায় ছিল কিভাবে ছিল আল্লাহ পাকি ভালো জানে। এবং কবুতরটা ঠিক আছে, সুস্থ আছে আর কি। তো আসলে আমরা রেসার কবুতর এর জন্যই পালন করি যে সে বেঁচে থাকলে বা সুস্থ থাকলে অবশ্যই মালিকের বাসায় আসবে, এইটাই আর কি আমাদের ভালো লাগা। চিন্তা করেন 11 দিন পর সে আসছে এবং একটা রেজাল্ট করা কবুতর উইলি লাইনের। ওরা 2 পিসই বাচ্চা আমি নিতে পারছিলাম উইলি মাদিটা থেকে, 2 পিস বাচ্চাই আছে এবং ওরা দুজনই ভালো করতেছে। এর ভিতর এই যেটা মিসিং ছিল এই কবুতরটা রেজাল্ট করছে। তো কবুতরটা আপনাদের আমি দেখাই, ওরে বাহিরে বাইর করে রাখছি। 2 পিস কবুতর উড়াচ্ছি, এরা রেচে যাবে না আর কি। আজকে যেহেতু জমা কবুতর ছাড়ি নাই, তো 2 পিস ছেড়ে দিছি। একটা হইল দোবাস বেস্ট কিটেল ইনব্রিড, আর একটা হইল স্টিকার ডঙ্কার্স এবং কিটেল, এই কম্বিনেশনে করা। এই দেখেন কবুতরটা আমি আলাদা রাখছি। এই কবুতরটা 11 দিন পরে আসছে, আমি আপনাদের ধরে দেখাবো।
আলহামদুলিল্লাহ এখানে এক পিস বাচ্চা ছিল, বড় হয়ে গেছে, হয়তো দুই একদিনের ভিতর সরাইতে হবে এবং ওরা ডিম দিছে। এখানে একটা পেয়ার দিছি, এই যে উইলি মাদি, নিজে রেজাল্ট করা টপ 20-তে, are not হইছে র স্যাবলন নর, নিজেও রেজাল্ট করা। এই যে কবুতরটা দেখেন, এটা হইছে উইলি মাদি, ওর মা হইছে উইলি, নিজে রেজাল্ট করা, এবং বাবা হইল একটা বিদেশি। সবই ঠিক আছে। এক নাম্বার 51 18 80। কবুতরটা রেজাল্ট করছিল, কিন্তু আমি জানি না এই কবুতরটা মিসিং। ওর এই দেখেন মার্সেল, মানে একটু উইক তো আছে, যেহেতু 11 দিন বাইরে ছিল, কিন্তু ওই রকমের না, মানে বোঝাই যাচ্ছে না যে সে বাইরে ছিল। তো আলহামদুলিল্লাহ কবুতরটা আসছে। আসলে আমরা যারা রেসার পুষি এই একটা কারণেই পুষি, যে সে বেঁচে থাকলে অবশ্যই চলে আসবে। তো কবুতরটা আমি এখন আলাদা করে রাখবো আর কি, যেহেতু অনেকদিন পরে আসছে। ওর আর একটা বোন আছে, ওর আর একটা বোন মনে হয় সেটাও চেকার বা বুলো, দুইটা বোনই ভালো করতে আছে, দুইটাই বাচ্চা নিতে পারছিলাম। তো সবাই দোয়া করবেন আমার জন্য, তিনটা রেস আছে যাতে ভালো কিছু হয়। নর কবুতর অনেক ছটফট করে, কোথায় ছিল 11 দিন আর ফেদার সব কমপ্লিট, ঠিক আছে। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।